ডক্টর ইউনূসের গণতন্ত্র পুনরুদ্ধারের প্রত্যয়, মানবাধিকার নিশ্চিতের অঙ্গীকার। বাংলাদেশের প্রখ্যাত নোবেল বিজয়ী ডক্টর মুহাম্মদ ইউনূস গণতন্ত্র রক্ষায় এবং দেশের মানুষের মৌলিক অধিকার পুনঃপ্রতিষ্ঠায় দৃঢ় প্রতিজ্ঞা ব্যক্ত করেছেন। সম্প্রতি একটি বার্তায় তিনি জানিয়েছেন, গণতন্ত্র পুনরুদ্ধার এবং মানবাধিকারের জন্য তিনি প্রস্তুত। ডক্টর ইউনূস মনে করেন, দেশের উন্নতি ও জনগণের কল্যাণ নিশ্চিত করতে গণতন্ত্র অপরিহার্য। তিনি বলেন, প্রশাসন সুষ্ঠু আইন প্রণয়ন ও কার্যকর করার মাধ্যমে গণতান্ত্রিক অধিকার পুনঃস্থাপন করতে হবে। তার পরিকল্পনা অনুযায়ী দেশের প্রতিটি মানুষের মানবাধিকার নিশ্চিত করতে একটি সুনির্দিষ্ট রোডম্যাপ তৈরি করা হবে। তিনি আরও বলেন, আমাদের সমাজের প্রত্যেক মানুষ সমান অধিকার নিয়ে বাঁচার যোগ্যতা রাখে। গণতান্ত্রিক ব্যবস্থা পুনরুদ্ধার করে আমরা সেই অধিকার ফিরিয়ে দেব। ডক্টর ইউনূসের এই উদ্যোগ সমাজের বিভিন্ন স্তরে আলোড়ন সৃষ্টি করেছে। অনেকে বিশ্বাস করছেন, তার মতো ব্যক্তিত্বের নেতৃত্বে দেশ আবারও একটি স্থিতিশীল গণতান্ত্রিক কাঠামো পাবে। দেশবাসী এখন অধীর আগ্রহে অপেক্ষা করছে, কবে এই উদ্যোগ বাস্তবায়নের দিকে এগিয়ে যাবে। ডক্টর ইউনূসের এই প্রচেষ্টা বাংলাদেশকে নতুন সম্ভাবনার পথে নিয়ে যেতে পারে বলে বিশেষজ্ঞরা মনে করছেন।